তো চলো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি এখন। তো যাওয়া যাক ফেসবুকেতে ফার্স্ট, চলো দেখতে পাচ্ছ? তো সেই ফেসবুকেতে একজন কমেন্টস করেছে, তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা রিলস পোস্ট করেছিলাম। মমতা ব্যানার্জি তো এমনিতেই থাকে সবসময় আমার প্রত্যেকটা প্রোফাইলে বা প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা যাই কিছু পোস্ট করি না কেন A to Z সব কিছু মমতা ব্যানার্জি থাকে। তো ইনার পোস্ট দেখেছো তো ভাই? তাহলে তোকে বলছি শোন একটা কথা, তোদের মতো কোনো পশু, তোদের মতো কোনো পশু জন্যই আমাদের এই কাজটা হয় রে। বাট হতে হয়তো বাধ্য কোনোদিন সময় ক্ষেত্রে, করলে তোরাই করবি, করলে তোদের মতো কোনো পশু করবে। তোদের সবাই শরীরের তো মানুষের রক্ত থাকতে পারে, বুঝলি? চেহারাটা দেখতে মানুষের মতো হলেও ব্যবহার হিংস্র পশুর থেকেও আরো খতরনাক। কারা করবে? তোরাই করবি। করলে আগে নিজের মেন্টালিটি মানসিকতা চেঞ্জ কর, দেখবি দ্বিতীয়বার আর R G কর হবে না, দ্বিতীয় সেকেন্ড R G কর, কোনো R G কর।